দেখেই বুঝে গেছো আজকে বানাবো পুলি। জাস্ট অসাধারণ হবে, গরম থেকে ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু পুলি থাকবে নরম তুলতুলে। তো কি প্রসেসে এবং কিভাবে আমি এই পুলি বানালাম তোমরা দেখে নাও। আজকের এই পুলি পিঠা কিন্তু আমি আতপ চাল দিয়ে বানিয়েছি। পুলি পিঠার পুর বানাবার জন্য
বাবা এখানে নারকলটা আমাকে ফাটিয়ে দিচ্ছে। বাহ, নারকলটা বেশ ভালো, পুর আছে অনেকটা মা।
এইভাবে বাবা আমাকে দুটো নারকেল পরিষ্কার করে ফাটিয়ে দিল। তারপর আমি এখানে বসে দুটো নারকেল মানে চারটে মালার নারকেলটাকেই খুব মিহিভাবে কুড়িয়ে নিলাম।
পুলি পিঠে বানাবার জন্য এখানে নিয়েছি আতপ চালের গুঁড়ো 500 গ্রাম। চালটাকে রাত্রির বেলায় ভিজিয়ে রেখে সকালবেলায় জল ছেঁকে একটু শুকনো শুকনো করে নিয়ে মিক্সারে কিন্তু এখানে বেটে নিয়েছি। এখানে নিয়েছি আমি চারটে এলাচকে ফাটিয়ে নিয়েছি। এখানে রয়েছে পাটালি গুড়। পিঠে বানানোর জন্য কিন্তু শীতকালে মোস্ট ইম্পর্ট্যান্ট এই গুড়। নিয়ে নিয়েছি গুড়। আর তোমাদেরকে রান্নার সময় আমি পরিমাপটা সমস্ত জানিয়ে দিই। পিঠেটাকে আরো সুন্দর বানাবার জন্য নিয়েছি এখানে গুঁড়ো দুধ। আজকের পিঠেটা কিন্তু একদম অন্যরকম ভাবে তোমাদেরকে আমি দেখাবো। আর নিয়েছি এখানে নারকেল কোড়া। এখানে আমি দুটো নারকেলকে মিহি করে কুড়িয়ে নিয়েছি। আর পিঠে বানানোর জন্য অবশ্যই দুধ তো লাগবেই। এখানে 1.5 কিলো গরুর দুধ খুব ভালো করে জাল দিয়ে রেখে নিয়েছি। এবার চলো পিঠে বানানোর প্রসেসে যাওয়া যাক। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে একটু জল। এইবার এখানে নিয়ে নিয়েছি আমি 300 গ্রাম গুড়, সেটা দিয়ে দেবো।
সমস্ত গুড়টা এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো নারকেল নিয়েছি মাঝারি সাইজের, ওই জন্য 300 গ্রাম গুড় দিয়েছি। তোমরা কিন্তু নারকেলের সাইজ কম বেশি হলে একটু গুড়ের মাত্রাটা কম বেশি করে নিও। জলের সাথে গুড়টাকে ভালো করে একটু মেল্ট করে নেব। তারপর
দিয়ে দিলাম নারকেল কোড়া।
সমস্ত কোরানো নারকেলটা দিয়ে খুব ভালো করে গুড়ের সাথে এপিট ওপিট করে একটু উল্টে পাল্টে জাস্ট পাকটা দিয়ে নেব নারকেলের। একদম কিন্তু নাড়ুর মতো শক্ত পাক দেব না, একটু কিন্তু নরম নরম রাখতে হবে। যেহেতু মিষ্টি জিনিস কিন্তু ঠান্ডা হওয়ার পরে যে কোনো জিনিস একটু শক্ত হয়ে যায় আর একটু ঘন হয়ে যায় তরল জিনিসটা। তো এখানে দেখতে দেখতেই দেখো গুড়ের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই নারকেলের পুরের স্বাদ বাড়াবার জন্য আমি এখানে দিয়ে দিলাম মাঝারি সাইজের চামচের 4 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে একবার এই পুলি পিঠের পুরটা বানিয়ে দেখো, জাস্ট অসাধারণ হয় কিন্তু স্বাদটা। গুঁড়ো দুধটা নারকেলের সাথে মিশিয়ে নেওয়ার পরই কিন্তু একটা সার্ভিং বোল নিয়ে নিয়েছি। তাতে আমি এবার এক এক করে পুরো নারকেলের পুরটা নামিয়ে ঠান্ডা করতে রেখে দেবো।
গ্যাসের উপর এবার আমি আর একটা কড়াই বসিয়ে নিয়েছি। এইবার চালের মাপ অনুযায়ী দিয়ে দেবো এখানে এই কাপের 4 কাপ জল। জলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লবণ। জলটাকে ভীষণ ভালোভাবে টকবক করে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ হলো জলটা টকবক করে ফুটে গেছে। এইবার বেটে রাখা চালের গুঁড়ো দিয়ে দেবো এই ফুটন্ত জলের মধ্যে।
ফুটন্ত জলের সাথে চালের গুঁড়োটাকে ভীষণ ভালোভাবে উল্টে পাল্টে একটু মিশিয়ে নেব। কড়াইয়ের মধ্যে চালের গুঁড়োটাকে খুব ভালো করে খুন্তির সাহায্যে এপিট ওপিট করে একটু নাড়িয়ে নিলে হবে কি, একটু ঠান্ডা হয়ে যাবে। তারপর একটা থালায় নামিয়ে খুব ভালো করে আটা মাখার মতো এই চালের আটাটাকেও মেখে নেব। চালের আটাটা একটু ঠান্ডা হয়ে গেছে, এবার একটা থালার মধ্যে নামিয়ে নেব। চালের আটাটা একটা থালার মধ্যে নামিয়ে নিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে এরকম চেপে চেপে আটার মতো মেখে নেব। চালের আটার ডোটা এখানে রেডি করা হয়ে গেছে। এইবার ঝটপট করে পুলিগুলো গড়ে নেব।
মেখে রাখা চালের আটার থেকে অল্প অল্প ছোট ছোট লেচির আকারে কেটে নিয়ে হাতের সাহায্যে গোল করে একটা খিলি মতো বানাতে হবে। তারপর খিলি বানিয়ে তার মধ্যে দিয়ে দেব নারকেলের পুরটা। পুরটা দিয়ে অল্প করে মুখটা মুড়ে নিয়ে এবার হাতের সাহায্যে নানান রকম ডিজাইন কিন্তু দেওয়া যায় এই পুলি পিঠের। আজকের এই পুলি পিঠেটার নাম যদি দেওয়া হয় অর্ধচন্দ্র পুলি পিঠা, তাহলে কত সুন্দর লাগবে শুনতে। তো যাই হোক, ছোটোবেলায় এরকম দেখতাম দুপুরবেলায় খেয়ে উঠে মা এরকম পিঠে বানাতো আর আমি পাশে বসে দেখতাম। যেহেতু এই পিঠেগুলো একটু গরম গরম করতে হয়, সেই কারণে কিন্তু মা খুব একটা হাত দিতে দিত না, যেহেতু তখন অনেকটাই ছোট ছিলাম। তারপর আস্তে আস্তে যখন দিদা আসতো, এই সময় দিদার সাথেও বসে মা কিন্তু এই রকম পিঠে বানাতো। তো এখন আমি মায়ের সাথে বসে বানাচ্ছি, আর যেহেতু এগুলো গরম গরম বানাতে হয়, চালের আটাটা শক্ত হয়ে গেলে কিন্তু এই পিঠার আকার দেওয়াটা একটু অসম্ভব হয়ে যায়। সেই কারণেই কিন্তু এখানে মাও আমার সাথে হেল্প করছে। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এখানে কত সুন্দর একটা পিঠার শেপ দিয়ে নিলাম। তো এইভাবেই চালের আটার থেকে গোল্লা করে করে সমস্ত পুলি পিঠেগুলো গড়ে নিয়ে তারপর আমি আবার ফিরে আসছি নেক্সট প্রসেসে।
সমস্ত পুলিগুলো দেখো এখানে আমার রেডি করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। না, এবার চলো নেক্সট প্রসেসে যাই।
দুধ বসিয়ে দিয়েছি।
দুধ এখানে দেখো একদম টকবক করে কিন্তু ফুটে উঠেছে। দুধটা দেখো টকবক করে ফুটছে। এই পর্যায়ে কিন্তু সমস্ত পুলিগুলো দিয়ে দেবো সাজিয়ে। গ্যাসের ফ্লেম কিন্তু এখানে একদম হাই করে দেওয়া আছে। সমস্ত পুলিগুলো ফুটন্ত দুধের মধ্যে দিয়ে এবার আস্তে আস্তে খুব সাবধানে একটা হাতা বা খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটু ওলট পালট করে দেবো সমস্ত পুলিগুলো, যাতে চারিধার দিয়ে খুব ভালোভাবে সেদ্ধটা হয়। পুলিগুলো দিয়ে এক ফুট যখনই দিয়ে আসবে তারপর কিন্তু এখানে আমি গুড়টা দেবো। এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম পাটালি। এইবার এই ফুটন্ত দুধের মধ্যে পাটালিগুলো এক এক করে দিয়ে দেবো। খুব সাবধানতা অবলম্বন করে এইবার একটু গুড়টা গলার জন্য এদিক ওদিক একটু নাড়াচাড়া করে দেবো।
এই পিঠে যেমনই হবে নরম, তেমনই কিন্তু ভীষণই সুন্দর পুরে ঠাসা। আর যেহেতু আমুল দুধ দিয়ে পুরটা বানিয়েছি, অসম্ভব সুন্দর কিন্তু আসবে এর টেস্ট। অবশ্যই তোমরা আমার এই রেসিপি দেখে একবারের জন্য হলেও বাড়িতে ট্রাই করো, ভীষণই ভালো লাগবে। আর খুব সহজ পদ্ধতিতে কিন্তু দেখানোর চেষ্টা করলাম, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে বা তোমরা অনেক সহজে বানাতে পারবে। এরপর দিয়ে দেবো 4টে এলাচ ফাটিয়ে রেখেছিলাম, সেই এলাচ ফাটানোটা। এটার কিন্তু গন্ধটা ভীষণই ভালো আসে। তোমরা চাইলে এটা দিতেও পারো বা স্কিপও করতে পারো, যেহেতু আমরা এই ফ্লেভারটা পছন্দ করি গুড়ের সাথে এলাচ, সেই কারণেই কিন্তু এটা আমরা ব্যবহার করলাম। আর একবার কিন্তু ব্যবহার করে এই শীতে দেখতেও পারো, অসাধারণ একটা সেন্ট হয় আর খেতেও দুর্দান্ত হয়। পুলিগুলো দেওয়ার পরে কিন্তু এখানে 12 থেকে 15 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে পিঠেগুলোকে ফুটিয়ে নিতে হবে, তবেই কিন্তু পারফেক্ট সেদ্ধ হবে। পুলি পিঠে আমার এখানে একদম কমপ্লিট হয়ে গেছে। দেখো টকবক করে ফুটছে, দুধটাও কিন্তু খুবই সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। তো এইবার চলো তোমাদেরকে একটু সার্ভ করে দেখাই। আর এত সুন্দর একটা স্মেল বার হচ্ছে, অবশ্যই কিন্তু তোমরা আমার এই রেসিপি দেখে একবার বাড়িতে ট্রাই করো। এখানে একটা সার্ভিং প্লেট নিয়ে নিয়েছি, এবার আমি সমস্ত পিঠেটা এখানে সার্ভ করে দেবো। কতটা ফুলে ফুলে টোপকা টোপকা হয়েছে তোমরাই দেখে নাও। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওর সাথে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।